আমরা আ”ন্দো”ল”নে মোটেও ব্যর্থ হইনি, আমরা সফল হয়েছি আ”ন্দো”ল”নে। সফল যদি না হতাম, তা না হলে আপনার নাইনটি সিক্স পার্সেন্ট লোক ভোট কেন্দ্রে যায়নি কেন? আমরা সফল হয়েছি, লোক যায়নি, ভোট দেয়নি, এই নির্বাচন হয়নি, এখানে আমাদের সফলতা।
বারবার আপনাদেরকে বলছি, মঞ্চের ডান পাশে সোজা একটা বিএনপি থাকবে, ওকে বলবার পর্যন্ত আমাদের বিএনপির মিছিল হচ্ছে।
গণতন্ত্রকে গলা চিপে ধরেছে, এই গলা চিপে ধরার জন্য আমাদের আ”ন্দো”লন অব্যাহত আছে, থাকবে।
ডান দিকে আপনারা কেউ আসবেন না, ডান দিকে আমাদের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছা ওলামা দল, কৃষক দল, শ্রমিক দল, সমস্ত সংগঠনগুলো আমাদের মঞ্চের বাম দিকে অবস্থান গ্রহণ করবে।
সাতই জানুয়ারি তারা নির্বাচন করেছে, আমরা সেই নির্বাচন বয়কট করেছি। আমরা চেয়েছি নির্দলীয় তত্ত্বাবধায়কের অধীনে একটি সুষ্ঠু নির্বাচন। তারা কি করব? তারা ঘাউরামি করে তাদের অস্ত্রের বড়াই দেখায়া তারা নির্বাচন করলো, কিন্তু আমাদের অস্ত্রের আমাদের শক্তি নাই, আমাদের আছে কথার শক্তি।
আমরা যখন মিছিল শুরু করব তখন আমরা একসঙ্গে কাকরাইল মোড় ঘুরে আমরা আমাদের মিছিল ঘুরে আবার আমরা এই কেন্দ্রীয় অফিস
আমাদের দেশ নায়ক তারেক রহমান তার আহ্বানে নাইনটি সিক্স পার্সেন্ট লোক ভোট কেন্দ্রে যায়নি, এখানে আমাদের সফলতা হয়েছে।
আমাদের মাঝে নিয়েছেন।
আর তারা অস্ত্রবাজি করে নির্বাচন করেছে, তারা মাত্র ফোর পার্সেন্ট পেয়েছে, কিন্তু আমরা বিজয় হয়েছি। তারা ক্ষমতায় থাকতে পারে, কিন্তু জনগণের ভালোবাসায়, জনগণের আকাঙ্ক্ষায় আমরাই বিজয় হয়েছি। বিএনপি হলো একটি গণতান্ত্রিক দল। আমরা তো একটা সুষ্ঠু নির্বাচন যেন এই দেশে হয়, যেন অবাধ ভোট দিতে পারে, যেন আমার ভোট আমি দিতে পারি, এই কারণেই তো আমাদের আ”ন্দো”লনটা, আমাদের আ”ন্দো”লনটা তো এই কারণেই। কিন্তু এই সরকার তো আমাদের বিরোধী দলদেরকে তারা কোনো গোড়ায় ধরে নেই, তারা বৃদ্ধাঙ্গুল দেখে তারা একতরফা নির্বাচন করেছে। তাই একতরফা নির্বাচন করেছে, যেমন এই দেশের জনগণও বয়কট করেছে, সেই রকম ফোর পার্সেন্ট লোক ভোট দিতে যায়নি। এই তারেক রহমানের আহ্বানে, খালেদা জিয়ার আহ্বানে এই নির্বাচন বয়কট হয়েছে। ইনশাল্লাহ যেই পর্যন্ত আমাদের এই দাবি না মানবে, আমরা ওই আ”ন্দো”লনে আছি, এখনো আছি। ইনশাল্লাহ এই দাবি, আ”ন্দো”লনের দাবি বাস্তবায়ন করে আমরা ছাড়ব। আমরা নির্বাচনের দুদিন পরে আমরা কালো পতাকা মিছিল করেছি, এরপরে ক্রমান্বয়ে আমরা অনেক সভাও করেছি। গত মে তো বিশাল আমরা মে মের এক তারিখে আমরা করেছি, আমরা প্রেস ক্লাবে করেছি। অর্থাৎ আমাদের এই সমাবেশ, এই মিটিং, মানববন্ধন আমাদের আছেই। এটা হলো এই সরকারের, এই আওয়ামী লীগ দাবি করেছে, তত্ত্বাবধায়ক সরকার, সাথে জামায়াত ছিল, জাতীয় পার্টি ছিল, আর অনেক ঘুরা ঘুরা দল ছিল। এবং এই দলদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা, দলেদের প্রতি শ্রদ্ধা রেখে আবার তত্ত্বাবধায়ক সরকার এই বিএনপি বাস্তবায়ন করেছে।